সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে শরীর বন্ধের একটা মহাশক্তিশালী তাবিজ দিব। যদি আপনি শরীর বন্ধ করতে চান বা আপনি যদি মনে করেন আপনার শত্রু বা কারো দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হবেন, বান জাদুটনা ইত্যাদি দ্বারা, অথবা আপনার এমন কোনো জায়গায় গেছেন যেখানে আপনার উপর জিন বা ভূতের আসর হতে পারে, এমত অবস্থায় আপনি চাইলে আপনার শরীরটা বন্ধ করে রাখতে পারেন। এটা অত্যন্ত শক্তিশালী, ভয়াবহ শক্তিশালী একটা তাবিজ। যদি আপনি ঠিকমতো ব্যবহার করেন তাহলে দুনিয়ার কোনো বান জাদুটনা কুফরি কালাম কিছুই আপনাকে স্পর্শ করতে পারবে না, গ্যারান্টি দিয়ে দিব। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এখন কথা হচ্ছে, আপনি যদি নকশাটা অতি শক্তিশালী করতে চান তাহলে আপনাকে রূপার মাদুলি বানাতে হবে। আর যদি আপনি নর্মালি ব্যবহার তাহলে তামা বা অষ্টধাতুর মাদুলি ব্যবহার করতে পারেন। রূপার মাদুলি একটু অরিজিনাল রূপা দিয়ে মাদুলি বানালে একটু খরচ হতে পারে। আর নর্মালি যদি আপনি তামা দিয়ে বানান তাহলে এগুলা 10-15 টাকাতে বাজারেই পাওয়া যায়। তো 16 টাকার নকশা একটা দেওয়া আছে, এটা আপনাকে ভোজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারা যে কোনো শুক্রবার দিনে পাক পবিত্র হয়ে লিখতে হবে। লেখা শেষে আপনাকে সেটা যদি আপনি রূপার মাদুলি বানান তাহলে রূপার মাদুলিতে ঢুকিয়ে আপনাকে মোম দিয়ে মুখ বন্ধ করে আপনি ওই কোমরে মানে বাঁধতে পারবেন, পুরুষ মহিলা উভয়ই। আর যদি আপনি তামা দিয়ে বানান সেক্ষেত্রে আপনি কোমরেই বাঁধতে পারবেন। তবে রূপা দিয়ে যদি বাঁধেন তাহলে একদম 1000% গ্যারান্টি থাকেন, পৃথিবীর কোনো কিছুই আপনাকে কিছু করতে পারবেন না, এটা একদম গ্যারান্টি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।